আপনার নাম বলুন, বয়স বলুন।
নবীন কর। বয়স হচ্ছে এই ছত্রিশ বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। আপনি লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের এল ফাইভ নামক জয়েন্টে সমস্যা তৈরি হচ্ছে। বেশি সমস্যা শরীরের বাঁ দিকে তৈরি হবে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আপনার। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। হুম হুম যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এই দুটো পায়ে খুব ব্যথা হচ্ছে কদিন ধরে।
হুম,
আর ওয়াইফের যে কেসটা তিন বছর হতে চললো।
ওয়াইফের কি হয়েছে?
ওয়াইফ তিন দু হাজার বাইশে চলে গেছে ছেলেকে নিয়ে।
দু হাজার বাইশে চলে গেছে ছেলেকে নিয়ে।
ছেলেকে নিয়ে তারপর কেস করেছিল আমার নামে, এখনও কেস চলছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
আমি
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
হ্যাঁ, তা আপনি কি জানতে চাইছেন সেটা বলুন। ওয়াইফের নামটা আরেকবার বলুন তো। আচ্ছা বাবা, অঙ্কিতা মজুমদার, তিরিশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
নবীন কর, Thirty six.
Thirty six. এদের কি হবে? কি দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, হবে না, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা দেবে আপনাকে, এরকম দেখাচ্ছে। টাকা পয়সাও দাবি করবে আর বদনাম করারও চেষ্টা করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম আর উনি অন্য একটা পুরুষের দিকে এগোচ্ছে, সম্পর্কও তৈরি হচ্ছে, এটা বলতে বলছে। বুঝতে পেরেছেন? তা আপনি কি চাইছেন সেটা বলুন।
আমি চাইছি হয় ও সংসার করুক, নাহলে ডিভোর্স
কিন্তু এরকম ঝুলিয়ে রাখছে তো আপনাকে, ঝুলিয়ে রাখবে আপনাকে, আপনি বেরোতে পারবেন না।
ঝুলিয়ে রাখছে।
টাকা পয়সার চাপ দেবে আপনার, কাগজপত্রও আসবে, লিগাল চিঠিও আসবে, এরকমও দেখাচ্ছে।
না, চিঠি এসেছিলো, চিঠি আমরা ধরিনি, চিঠি চলে গেছে।
হ্যাঁ, হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে বাচ্চাটাকে দেখতে দিচ্ছে না।
হুম
আর আমি এই নবমীর দিন গেছিলাম, যখন নবমীর দিনও বাচ্চাকে যে জিনিস দিতে গেছিলাম পুজো দিতে, তো তখন আমাকে অপমান করে তাড়িয়ে দিল এবং বা বলছে ডিভোর্স চাচ্ছ না কেন, ডিভোর্সের কেস ফাইল করো। এবার আমি ডিভোর্সের কেস, আমার উকিল বলছে ডিভোর্সের কেস তুমি ফাইল করবে না, ও ফাইল করবে, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমি সেই জন্য কি কি আছে
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, কারণ ও অন্য পুরুষের সাথে এগোতে চাইছে। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
ছাব্বিশ তারিখ। হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বেলঘরিয়া
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে চলছে।
বলে দিচ্ছি কী করতে হবে। আপনার বয়স বলুন।
রূপা মণ্ডল। পঁয়ত্রিশ।
আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন প্রথম থেকেই করার চেষ্টা করা হয়েছিল। চার থেকে পাঁচবার বিচ্ছেদ ক্রিয়া চালানোরও চেষ্টা করা হয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ। দুটো পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশের কেসে জড়িয়ে পড়তে পারেন। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া ক্ষমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আপনার প্রেতের ঝাপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আপনারও একটা অপারেশনের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন, আগে আপনি বলুন।
আম, এই তো এত বছর হয়ে গেল বিয়ে হচ্ছে না, আর আহ, চাকরি বাকরিও হচ্ছে না। আমি তো চাকরি ছেড়েছি দু বছর হয়ে গেল।
কারণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করে রয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ বা স্বামী বিয়োগ যোগ, বৈধব্য যোগ রয়েছে আপনার। আর মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগবেন পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটাও লাগে আপনার, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, খুব শরীর খারাপ হয়।
হুম হুম
আর আহ, যেটা আপনি বললেন যে পিরিয়ডের গন্ডগোল, ওটা অলরেডি আছে, এটা বারো বছর আগেই শুরু হয়েছে।
হুম
শ্বাসকষ্ট, আজমা, এসব বারো বছর আগেই শুরু হয়েছে।
প্রেতের কারণে হচ্ছে আর ক্ষতি করার কারণেও হচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হাবড়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
আমার বাড়িতে কোনো মানে সু কোনো কাজই হয় না, দিন দিন শুধু ধ্বংসই হয়ে যাচ্ছে, আর কিছুই আমি উন্নতি করতে পারছি না।
ঠিক আছে।
দুটো মেয়ে আমার, তাই একটার বিয়ে দিছিলাম, তার ওই স্বামী ওইভাবে বাড়ি থেকে বের করে দিয়ে ওইভাবে রয়েছে, কেস করেছে।
কেস টেস করেছে আমাদের উপরে, ফলস কেস করেছে আমাদের উপরে।
আর এ তো এখন
তা আমি তো আমি তো বললামই যে লিগাল পুলিশি কেসে জড়াবেন, সেসব বললাম তো।
হ্যাঁ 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 বলেছেন।
হ্যাঁ, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
আর রিসেন্টলি আমার বাবা মারা গেছে।
মারা গেছে এই।
ঠিক আছে, ওনার তো মুক্তি ঘটেনি। ওনার ছবি জমা করাবেন, পোস্টকার্ড সাইজের ছবি প্রিন্ট করে নিয়ে আসবেন, পিছনে নামগোত্র বয়স লিখবেন, নিচে লিখবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধামকে ওনার নাম লিখে মুক্তির উদ্দেশ্যে যেদিনকে জমা দেবেন তার তেরো দিনের মাথায় মুক্তি ঘটে যাবে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম, নাম বলুন, বয়স বলুন।
বাপি দেবনাথ।
বলছি বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, আপনাকে পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় আলোচনা করা কাজ তো একদমই হবে না। শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো পরবর্তীকালে প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে, আপনার কোমর থেকে পা অব্দি বেশি সমস্যা,
উনি একবার হয়ে গেছে একুশে প্যারালাইসিস
হ্যাঁ, কোমর দিয়ে পা।
কারণ ওনার ব্রেনে রক্ত বিন্দু বিন্দু জমাট বাঁধছে, সেরিব্রাল দেখাচ্ছে, হালকা মাইল্ড সেরিব্রাল দেখাচ্ছে।
বা বা পাশ মানে ওনার পুরো পড়েই গিয়েছিল তা।
আমি ঠিক বলছি কিনা আগে সেটা বলুন।
হ্যাঁ, না আপনি সবটাই সঠিক।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না, এই প্রথম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
এই ছেলেটি জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, আপনার মেন সমস্যা হচ্ছে মাথায়।
আমি মেন ওনার জন্যই আমার আসা।
মেন সমস্যা কোথায়? মাথায়। মাথায় একটা সেরিব্রাল মাইল্ড ব্রেন স্ট্রোক হয়েছিল আপনার। এর ফলে শিরা উপশিরায় রক্ত চলাচল হচ্ছে না, বিন্দু বিন্দু ব্লাড ক্লটস, রক্ত জমাট বাঁধছে, সে কারণে সমস্যা হচ্ছে। আমি কি বললাম যে আপনি সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, তবে এখান থেকে উপায় করালে কৃপা হবে, চিন্তার বিষয় নেই। কতদিন আগে হয়েছিল ইয়ে প্যারালাইসিস?
ওনার দু দুই হাজার একুশ সালে ছিল, চার বছর হয়ে।
তো ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, এবার উনি তখন ফিজিওথেরাপি করে ঠিক হয়ে গেছিল। এখন আস্তে আস্তে কি হচ্ছে, মানে বাবা, হ্যাঁ হ্যাঁ, উনি মানে পা এইখানে দিচ্ছে, ওইখানে গিয়ে পাটা পড়ছে, মানে একটু হাঁটতে গেলে
হুম, কোমর থেকে পা পড়ে যাবে, অবশ হয়ে যাবে, ঠিক বলছে? তার কারণ আমি বলি, এটা কানে ওনার সমস্যা তৈরি হচ্ছে।
হচ্ছে। হ্যাঁ, একটা কান তো বন্ধ হয়ে গেছে।
ঠিক বলছি কিনা বলুন?
হ্যাঁ হ্যাঁ।
এটাও তো বলেননি আপনি, এটা বাবা বলছে আমাকে।
না না। হ্যাঁ হ্যাঁ।
কানে সমস্যা তৈরি হচ্ছে, সে কারণের জন্য আপনি শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হচ্ছেন।
না, উনি একটা কানে শুনতে পাচ্ছে।
বুঝতে পারলেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চাকদা থেকে।
ধামের বিষয় কি বা জানতে পারলেন?
ইউটিউব দিয়ে দেখ।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি।
ভাড়া বাড়ি থাকা হয়। আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার ওনার জন্যই মেন আমার আশা।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। বলুন, বয়স বলুন।
ঝুমা কীর্তনিয়া। পঁয়ত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, আয় উন্নতিও পড়ে যাবে। আপনার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
এগুলোই সমস্যা।
মূল কি সমস্যা নিয়ে আসছেন?
মূল সমস্যা এই শরীরটা বেশি শুকিয়ে যাচ্ছে, সংসারে প্রচুর অশান্তি।
ওটা তো বললাম যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি করা হয়েছে, হাজব্যান্ড আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে বলছে বাবা।
হুম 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 হুম। হুম হুম। হয়ে গেছে।
আর অন্য মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে, বশীকরণ ক্রিয়াও করা আছে, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। আপনি কি চাইছেন ওনার সাথে ঘর করতে চাইছেন?
হুম। সেরকম কিছু দেখছি না সামনে যে ওনার সঙ্গে থাকতে পারবো।
হ্যাঁ সেটাই।
হুম।
তা আপনি কি বেরিয়ে আসতে চাইছেন ওখান থেকে? কি চাইছেন আপনি? চাইছেনটা কি সেটা বলুন।
বেরিয়ে আসতে চাইছি বলতে এবার মানে যার সঙ্গে বেরিয়ে যাব তার সঙ্গে কি সুখে থাকবো আমি?
হুম, তার সাথেও ষোলো আনা যোগ নেই দেখাচ্ছে, ঠিক আছে, এরকমই দেখাচ্ছে, সেও ঠিক দেখাচ্ছে না, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা।
ওনার নামটা বলুন যার সাথে বর্তমানে সম্পর্ক আছে আপনার,
হুম, ওনার নাম, ওনার বয়সটা তো আমি সঠিক জানি না, তবে হ্যাঁ, পঞ্চাশের দিকে হয়ে গেছে মনে হয়।
আনুমানিক বলুন। আপনার নাম বলুন, বয়স বলুন।
ঝুমা কীর্তনিয়া। পঁয়ত্রিশ।
একদমই যোগ নেই।
না মানে ওনার সঙ্গে এখনো সম্পর্ক কিছুই হয়নি, মানে উনি চেষ্টা করছে আর কি আমার সঙ্গে সম্পর্কটা করবে।
একদমই যোগ নেই।
নেই না?
না হবে না,
অন্য মহিলার দিকে দেখাচ্ছে।
আচ্ছা।
ওনার সাথে অন্য মহিলারও সম্পর্ক আছে দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে। ওনার সাথে না এগোলেই বুদ্ধিমানের কাজ হবে, ঠিক আছে?
ঠিক আছে, ওটা এগোবো না, আমি ওর জন্যই বেশি করে এসেছি।
আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে।
হুম।
আর আপনার হাজব্যান্ড তো পুরোপুরি বিরূপ আপনার থেকে, হ্যাঁ, আপনার সাথে আর ঘর সংসার করবেও না দেখাচ্ছে, কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনি লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
পুরো হয়ে গেছে, হ্যাঁ। ওনার সঙ্গে না না করতে চাইছে না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মা রানাঘাট লোকাল মাঝের গ্রাম থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
হুম, নিজেদের বাড়ি বলতে ওই শ্বশুরের ভিটে ছিল, ওখান থেকে একটু দিয়েছে।
কিন্তু পরবর্তীকালে কিন্তু আপনাকে বদনাম করার চেষ্টা করা হবে বলছে বাবা, মানে চরিত্রগত দিক থেকে এটা বলছে বাবা।
প্রচুর হচ্ছে। হুম, হচ্ছে প্রচুর এগুলো।
ছোট বড় কথাও বলা হবে, অপমানসূচক।
হুম, এগুলো হয়েছে।
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, ওইগুলো কিছু না।
তো নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, বলুন, বয়স বলুন।
গৌতম বিশ্বাস। পঞ্চান্ন।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল আপনাকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়। আলোচনা করা কাজ তো এক একদমই হবে না। একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন।
সমস্যা এই যে কটা বলছেন সবই আমার।
মূল কি সমস্যা নিয়ে আসছেন?
তারপরে আমার পরিবারের নেই, বাড়িতে নেই, বাপের বাড়ি রয়েছে।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে বললাম কি না?
হ্যাঁ।
তা কি চাইছেন আপনি? ফিরিয়ে আনতে চাইছেন?
হ্যাঁ।
ওনার নাম বলুন।
বয়স ওই পঁয়ত্রিশ।
ওনার নাম বলুন, বয়স বলুন।
গৌতম বিশ্বাস। পঞ্চান্ন।
ফিরে আসার যোগই নেই, কাটাকাটি হয়েছে আর এই যোগ পেয়েছে, কেন অন্য পুরুষের দিকেও নিয়ে এগোচ্ছে।
অন্য পুরুষের দিকে এগোচ্ছে, অন্য পুরুষের সাথে সম্পর্ক তৈরি হয়ে গেছে, ঘর সংসার করে তার সাথে ঘর সংসার করবে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে পারছি।
সেই দিকে এগোচ্ছে, ঠিক আছে? হুম, আপনি তো কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। আমি বলে দিচ্ছি, তার ফিরে আসার তো ষোলো আনা চান্স নেই, তবে আপনি কি চাইছেন যাতে ও ফিরে আসে সেটা চাইছেন? আমি একটা চেষ্টা করে দেখতে পারি, ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
মধ্যমগ্রাম থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজেদেরকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, নাম বলুন আপনার, বয়স বলুন।
সায়ন্তন।
সবার আগে তো তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
কুড়ি সাল।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যায়। সাইকোলজিক্যাল, ওর সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় ডিপ্রেশনে ভুগবে, কনফিডেন্সের অভাব।
হ্যাঁ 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 হ্যাঁ। আর কিছুদিন আগে হয়েছিল, ওর একটা বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছিল, মানে ও ওটাতে ভয় করেনি আর ও কোনো ক্ষতিও করেনি, কিন্তু তখন থেকে মাইন্ডটা ডিস্টার্ব হচ্ছে প্রচুর।
হ্যাঁ, হুম,
আর এখন তো রেগে গেলে এমন করছে, নিজেকে মেরে নিচ্ছে, মানে রক্তপাত করে নিচ্ছে, হাত কেটে নিচ্ছে।
ওটাই তো আমি বললাম। আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
আর আমি হ্যাঁ সবগুলো আমি বললাম পাগলের মতো অবস্থা।
আপনার কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে ব্যক্তিগত?
আমার ওরা ভালো থাকলেই আমি ভালো, আমার আর কিছু দরকার নেই।
ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
পুরুলিয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
না, আমরা ইউটিউব চ্যানেল।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন,
সঞ্চিতা রায়।
সঞ্চিতা রায়মা।
বয়স বলুন।
বিয়াল্লিশ বছর।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল তিন থেকে চারবার, কি স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত রয়েছে। দুটো পুরুষের মধ্যে একটা ছেলে পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এরকম দেখাচ্ছে। আপনার প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে, আর অপারেশনের যোগও রয়েছে আপনার। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সত্যম রায়, পনেরো পনেরো বছর।
বয়স বলুন। ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকে, পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। কি সমস্যা হয়েছে? ছবি দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, কি কি সমস্যা হয়েছে ছেলের?
ছেলের আমার অনেক সমস্যা আছে, এত মারা যায় মনে হয় বেঁচে আছে।
হ্যাঁ, ওর মাথায় মস্তিষ্কে সমস্যা দেখাচ্ছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে। আপনাদের তো প্রথম থেকেই ক্ষতি করা ছিল। ডাক্তার দেখিয়েছেন ছেলেকে, কি বলেছে?
দেখেনি এখন, আগে দেখেছিলাম মনে আছে, এখন তো ভালো নেই।
হ্যাঁ, না না, ছেলের কি সমস্যা কি হচ্ছে সেটা খুলে বলুন।
সমস্যা তো একদম পাগল হয়ে গিয়েছিল।
তা আমি কি বললাম, মাথায় সমস্যা বললাম কি না?
হ্যাঁ, আমার কথা একটু।
সেটাই তো বললাম। ওকে ছবি দিয়ে ক্ষতি করা রয়েছে, ওর মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পড়াশোনার দিক ঠিক দেখাচ্ছে না, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, নার্ভের সমস্যা, আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে, পরবর্তীকালে নিখোঁজও হতে পারে। বুঝতে পারছেন আমি কি বললাম? আর আপনার বৈবাহিক জীবন ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে,
তো ছেলের কি করলে হবে সেটা?
আমি বলে দিচ্ছি কি করলে হবে, কিন্তু আমার তো ঠিক দেখাচ্ছে না আপনার বৈবাহিক জীবন। আপনি বলছেন ঠিক আছে, হাজব্যান্ডের সাথে ঘর করছেন আপনি?
আমার স্বামী তো মারা গেছে।
তাহলে বললেন ঠিক আছে। এখানে যে ঢপ মারলে হবে? এখানে কে বসে আছে দেখেছেন?
না, আমি ওটা
বাবা বসে আছে এখানে, বুঝে পাননি?
আমি অত বুঝে পাইনি না।
আমি বললাম বৈবাহিক জীবন ঠিক আছে কিনা, উনি বলছে ঠিক আছে। मैंने क्या कहा कि वैधव्य योग पता है आप, आपको इस बारे में?
না, আমি বাং হ্যাঁ,
हाँ, तो बंगाली में यही बताया क्योंकि आपको विच्छेद क्रिया किया गया है और एक लड़का भी दिख रहा है, बाद में नाम बदनाम करने की कोशिश भी करेगा आपको, ऐसा भी दिख रहा है मुझे।
সরি।
और लीगल केस में फंसने का भी योग है आपका। कहाँ से हो आप?
উত্তরপ্রদেশ,
उत्तर प्रदेश में कहाँ कहाँ पर?
গোরখপুর ডিস্ট্রিক্ট,
अच्छा, धाम के बारे में कैसे पता चला आपको?
ফেসবুকে।
फेसबुक में। खुद का घर है उधर?
হ্যাঁ, আর আমার বাবার বাড়ি কলকাতা।
अच्छा, কলকাতা। বলে দিচ্ছি। আপনার নাম বলুন, বয়স বলুন।
মৃন্ময় গায়েন। আমার তেইশ।
সবার আগে তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, দুটো ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, দুটো অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। হুম হুম পরবর্তীকালে পূর্ণ কর্মবন্ধন করাটা।
অ্যাক্সিডেন্টের যেটা বললেন আপনি, সেটা
হুম, এর আগে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ,
আবার অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ রয়েছে।
হাতের আঙুল নেই, পা পা এখান দিয়ে কেটে গেছিল।
হ্যাঁ, আবার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সাবধানে থাকবে, নাহলে কিন্তু প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি সুন্দরবন থেকে, সুন্দরবন দয়াপুর।
সুন্দরবনের কোথায়? ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
না, ইউটিউব বা ফেসবুক।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
অরিন্দম সাহু, thirty five.
বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পুরো পরিবারবর্গকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একটা মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাচ্ছি। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার বাড়ি ভাড়া বাড়িতে থাকি আমি। তো আমি এসেছিলাম বলতে আমার স্ত্রীর সঙ্গে আমার দু মাস আড়াই মাস আগে একটু গন্ডগোল হয়।
আমি কি বললাম শুনেছেন? যে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, বিবাহ বিচ্ছেদ, কাটাকাটি হয়ে যাবে এরকম দেখাচ্ছে। তা এখন কি স্থিতি তৈরি হয়েছে?
ও চলে গেছে কোথায় আমি খুঁজে পাচ্ছি না।
তা আপনি কি চাইছেন? যে ওকে ফিরিয়ে আনতে চাইছেন?
ফিরে আনতে, হ্যাঁ হ্যাঁ।
ওর নাম বলুন।
ওর টোয়েন্টি নাইন.
ধরে দেখো, আপনার নাম বলুন, বয়স বলুন।
Arindam Sahu, thirty five.
কাটাকাটিরই যোগ দেখাচ্ছে, অন্য পুরুষের সঙ্গেই দেখাচ্ছে,
অন্য পুরুষের সাথে দেখাচ্ছে, ঘনিষ্ঠ সম্পর্কও তৈরি হয়ে গেছে স্বামী স্ত্রীর মতো।
আসার যোগ নেই।
বোঝা গেল? আসার যোগ নেই বললেই চলে। তবে আপনি যদি বলেন আমি এটা চেষ্টা করে দেখতে পারি।
হ্যাঁ, চেষ্টা
চেষ্টা করে দেখবো। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসেছি মেদিনীপুর থেকে,
ওখানে কোথায় থাকা হয়?
ভাড়া বাড়িতে,
না না, জায়গার নাম কি?
মেদিনীপুরে একদম প্রপারটা বলছি না, কেরানীতলা।
মেদিনীপুরের কোন জায়গায়? আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
একুশ নেই।
না না, আমি ভাড়া বাড়িতে।
আচ্ছা, বলে দিচ্ছি।
তন্ময় পাল।
বয়স?
বয়স হচ্ছে ছত্রিশ বছর।
আংশিক রূপে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। ও যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, কিন্তু ওকে কিন্তু বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছিল। বিয়ে হলেও অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বৃদ্ধি পাবে এরকম দেখাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। ছেলের কি অসুবিধা হচ্ছে?
ছেলে তো পাগলের মতন হয়ে গেছে।
হ্যাঁ, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, বিয়ে হলেও ডিভোর্সের যোগ বলছে বাবা।
সেটাও হয়ে গেছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ,
কারণ বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে।
বিচ্ছেদও হয়ে গেছে সব।
ঠিক বলছি কি না বলুন?
হ্যাঁ, ঠিক।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় সীতা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ভদ্রেশ্বর সারদাপল্লী থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমার ভাগ্নে আসে, গতকালকেও এসেছিলো।
আচ্ছা, ও কালকেও এসেছিল। নিজেদের বাড়ি?
উনি নিজেদের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে।